বাংলায় চাকরির বদলে ধর্ণায় চাকরি প্রার্থীরা, বললেন অর্জুন সিং।
जगद्दल, कांकीनारा, भाटपाड़ा, नईहटी, बीच, इन सब जगहों में सिर्फ अपराधी पैदा नहीं होते हैं, अधिकारी भी पैदा होते हैं। और हम अधिकारी बनाना चाहते हैं, अपराधी हम लोग नहीं बनाना चाहते हैं। अपराधी बनाने के लिए ये सरकार ही काफी है, क्योंकि कुछ नहीं करके आपको रोजगार की व्यवस्था ये सरकार ही करती है, लेकिन कुछ करके आप रोजगार करें, इसकी व्यवस्था हम लोग आपके साथ हैं और करेंगे। और मेहनत करिए, पढ़िए, अपने समाज में अपने परिवार को प्रतिष्ठित कीजिए।
বাংলায় চাকরি নেই, চাকরির বদলে ধর্মতলায় গান্ধী মূর্তির পাদদেশে শীত, গ্রীষ্ম, বর্ষায় ধর্নায় বসে আছেন কয়েক হাজার চাকরি প্রার্থী। রবিবার স্বামীজির জন্মদিন অর্থাৎ জাতীয় যুব দিবসে কাকিনাড়া জ্যোতি ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত এক অনুষ্ঠানে হাজির হয়ে এমনটাই বললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার দাবি, বাংলায় যারা চাকরি পাচ্ছেন তাদের আবার ডিএ নেই, পুলিশ কর্মীর পরিবর্তে এখানে সিভিক নেওয়া হচ্ছে। অথচ ভাটপাড়া, জগদ্দল থেকে ইতিমধ্যেই 600 যুবক কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীতে চাকরি পেয়েছেন। তাদের নিয়োগ আটকাতে অনেক চেষ্টা করেছিল বাংলা পক্ষের মতো কিছু সংগঠন।
বাংলা চাকরি কোথায়?
आग्रह के मंच पे आकर অনুরোধ করব।
চাকরির জন্য তো আজকে 5 বছর হয়ে গেল, বেচারা প্রায় কয়েক হাজার ছেলে রাস্তায় ওই শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় ওখানে বসে আছে।
संजय जायसवाल जी, विशाल पाल जी से आग्रह है कि मंच पर आए। हेमंत पाल जी से आग्रह है कि मंच पर उपस्थित हो।
চাকরি কোথায়? চাকরিটাও বিক্রি হয় বাংলায়, চাকরি নেই।
राहुल प्रसाद, सोहेल शेख, ध्रुव शाह, कल्पना शाह, अनुप चौधरी, हिमांशु कुमार, रेशु सिंह जी से आग्रह है कि मंच पे आए।
যারা চাকরি পাচ্ছে তাদের ডিএ নেই, পুলিশের চাকরি নেই, সেখানে সিভিক ভলান্টিয়ার। তো বাংলায় চাকরি নেই। আজকে আমরা বহু ছেলে যে এখানে থেকে চাকরি সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়েছে তাকে আমরা সম্মানিত করলাম।
ठेकेदार से आए हुए ओम प्रकाश जी से आग्रह है कि कृपया कर मंच पे उपस्थित हो जाए।
আমাদের এলাকায় প্রায় 600 ছেলে প্যারামিলিটারিতে চাকরি পেয়েছে, 600 ছেলে। তাকে রোকার জন্যে অনেক চেষ্টা করেছিল এখানে থ্রু বাংলা পক্ষ আমাদের ওখানে ঝামেলা করেছে ওই এসডিওর অফিসে গিয়ে।
श्वेता भूपाल जी से आग्रह है कृपया।
তার অভিযোগ, বাংলাদেশ থেকে জেহাদিরা এপার বাংলায় এসে রেশন কার্ড থেকে শুরু করে আধার কার্ড, ভোটার কার্ড ও পাসপোর্ট পেয়ে যাচ্ছে। অথচ বাংলায় জন্মগ্রহণ করা হিন্দিভাষীদের শংসাপত্র পেতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে। প্রাক্তন সাংসদের অভিযোগ, দেশকে বিভাজন করার চেষ্টা চলছে, আর সেক্ষেত্রে মমতা ব্যানার্জির অগ্রণী ভূমিকা আছে।
লোকের পাসপোর্ট পাওয়া যাচ্ছে, বাংলাদেশের লোককে ভোটার কার্ড বানিয়ে দিচ্ছে, বাংলাদেশের লোককে আধার কার্ড বানিয়ে দিচ্ছে, আর এখানকার যে ভারতবর্ষে জন্ম হচ্ছে, জন্ম যে গ্রহণ করেছে তাকে বলছে কি এখানকার লোক না।
मानव विश्वास जी से आग्रह है कृपया कर मंच पे उपस्थित हो जाए। मानव विश्वास।
তো এইভাবে ভারতবর্ষ চলে না। এইভাবে দেশটাকে বিভাজন করার যে চক্রান্ত, তার মধ্যে মমতা ব্যানার্জি সব থেকে এগিয়ে আছে।
রাজ্যের দুয়ারে সরকার প্রকল্প নিয়ে এদিন সুর চড়ালেন গেরুয়া শিবিরের লড়াকু নেতা। তার অভিযোগ, দুয়ারে সরকারের নামে ক্যাম্প করে ভাওতাবাজি চলছে, দুয়ারে সরকারের নামে ভুয়ো শংসাপত্র তৈরি হচ্ছে।
দুয়ারে সরকার একটা ভাওতা সরকার। যেরকম দুয়ারে সরকারের নামে ফলস পয়সা নিয়ে এখানকার একটা র্যাকেট, এখানকার কাউন্সিলর একটা, এখানকার চেয়ারম্যানের পোষপুত্র, সে যে র্যাকেট চালায় এখানে দুয়ারে সরকারের নামে ভুয়া সংশয়পত্র এসডিও জাল সই করে এখানে বিলি হতো, তাকে খুব কষ্ট করে রোকা গেছে, কিন্তু সে গ্রেপ্তার হয়নি।
मेहमान वर्ग सम्मानित करेंगे वर्षा मेहमान वर्ग उपस्थित होंगे वर्षा विशाल जायसवाल जी को।
ও আগেও ফলস স্কুলের যে পরীক্ষাপত্র ছিল সে পরীক্ষাপত্র বানাতো, তৈরি করাতো, পরীক্ষাপত্র লিখিয়ে দিত ওই কিছু টিচারদেরকে সঙ্গে হাত মিলিয়ে, তার জন্য অ্যারেস্ট হয়েছিল। এখানকার একটা আগরওয়াল একজন মাস্টার আছে, এই 12 নম্বর গলিতে ওয়ার্ডে থাকে, এস এস আগরওয়াল না কি নাম আছে, ও ধরা পড়েছিল। তারপরে ওই কাউন্সিলর যে এখানকার চেয়ারম্যানের যে পোষপুত্র, সে ধরা পড়েছিল, এখানকার পুলিশই ধরেছিল। তারা আজকে এই দুয়ারে সরকারের নামে ভুয়া শংসাপত্র তৈরি করে।
প্রসঙ্গত, এদিন জ্যোতি ফাউন্ডেশনের পক্ষ থেকে আধা সামরিক বাহিনীতে যোগ দেওয়া তরুণদের জয় জওয়ান প্রতিভা সম্মানে সম্মানিত করা হয়। পাশাপাশি কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ক্ষেত্রে চাকরিতে নিযুক্তদের জ্যোতি প্রতিভা সম্মানে সম্মানিত করা হয়। বেকার যুবক যুবতীদের স্বপ্ন পূরণে জ্যোতি ফাউন্ডেশনের এহেন উদ্যোগের তারিফ করেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং।